কাবাডি খেলা শুরু হয়ে গেল, ফরিদপুর বনাম নারায়ণগঞ্জ। দেখা যাক কি হয়।
এখন ফরিদপুরের মটকো হামিদ মাঠে আছে, চিকনাবাবু নারায়ণগঞ্জের কালামিয়া ক্যাচ ধরার জন্য বসে আছে। এখন আমাদের সুবেদার ফোর সজীব খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এই সে একটা বোনাস পেয়ে গেছে অলরেডি, কিন্তু যে কোনো মুহূর্তে সে ধরা খেতে পারে। একটুর জন্য না না সে এখনো বেঁচে আছে, মরে নাই, মরে নাই, মরার অপেক্ষায়, মরার অপেক্ষায়, কিন্তু সে শেষ পর্যন্ত ব্যাক করে চলে গেল তার ইয়াতে,
একটি পয়েন্ট যোগ হলো।
এবং একটি পয়েন্ট যোগ হলো, সে তার কোর্টে চলে গেল নিরাপত্তার সহিত। এবং ফরিদপুরের দশ নম্বর প্লেয়ার লম্বুবাবু আসছে, সে বিচক্ষণতার সহিত পয়েন্ট নেওয়ার চেষ্টা করতেছে, তার দাড়িগুলো বাতাসে ঝুলছে, যে কোনো মুহূর্তে সে ধরা খেতে পারে। এবং না না সে চতুরতার সাথে সে ব্যাক পাস হয়ে সে তার প্যাভিলিয়নে ফিরে আসলো। এখনই যাবে আবার ঝন্টু, ঝন্টু নারায়ণগঞ্জের কালো ঝন্টু, ঝন্টু লাথা মাথার মধ্যে লাল পাগড়ি বেঁধে সে খুব দ্রুত গতিতে সে আগায় যাচ্ছে এবং এবং সে মুখের মধ্যে একটু হাসিও দেখছি। যে কোনো মুহূর্তে সে পয়েন্ট নিতে পারে এবং সে একদম ভালো প্লেয়ার এবং বিচক্ষণ প্লেয়ার। সে ব্যাক গিয়ারে চলে গেল তার প্যাভিলিয়নে। নারায়ণগঞ্জ একটি বোনাসও নিয়ে নিল তার ফাঁকে। এখন আবার যাচ্ছে, তারা চিন্তা করতেছে মাঠের মধ্যে কে যাবে, তারা খুব মানে ইয়াতে আছে, চিন্তায় আছে, কারণ তারা দুই দুই শূন্য গোলে পিছিয়ে আছে ফরিদপুর। এই জন্য তারা আপাতত গোল হয়ে কিভাবে খেলবে, কিভাবে আগাবে।